হাই বন্ধুরা, অনেক দিন পর আজকে আমার বড় মানা বাড়িতে এসেছে। সেই আনন্দে কি কি আয়োজন করলাম, কি কি কাজ করলাম, সেইগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে সকালবেলা উঠেছি, উঠে আগে ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। সকালে উঠে আজকে একবারও নিচে যাইনি, আগে উপরে ঘরটা পরিষ্কার করে তারপরে নিচে যাব। মনা কালকে বাড়িতে এসেছিল, আজকে ওর আন্টিরা আসবে, সেজন্য ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও খুব একটা বানাই না, ছাড়িও না। ভাবলাম আজকে একটু ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ঘর বাড়িগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বড় মনা ছোট মনা এখনও কেউ ঘুম থেকে উঠেনি, সবাই ঘুমাচ্ছে। সেজন্য আগে উপরের ঘরটায় আগে ঝাড়ু দিয়ে নেই, পরে নিচের ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এই যে আমার বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এত গরম লাগছে তা কি বলবো। আজ কদিন প্রচণ্ড গরম পড়ছে। যেহেতু পুজো আসলে হালকা ঠান্ডা পড়ে, এবছর তো দেখছি ঠান্ডার কোনো ভাবই নেই। যাই হোক, কী আর করা, আমাদের কাজ তো করতেই হবে মেয়েদের। আর যতই গরম লাগুক আর ঝাল লাগুক, কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে, খেতেই হবে। সেই জন্য ঘর বাড়িগুলো সব ঝাড়ু হয়ে দেওয়া হয়ে গেছে, সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এই যে এবার একটু নিচেই যাচ্ছি। নিচে ঘর বাড়িগুলো এখনও পরিষ্কার করিনি, আগে গ্যাস টেবিলটা পরিষ্কার করে নেব। আর সকালবেলা না আম্মা আজকে আলু আর বেগুন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, ভাত খাবে বলে। ভাতও হয়ে গেছে। এই যে আমি এবার আলু আর বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, আগে গ্যাসটা মুছে নেই, তারপরে আলু আর বেগুনটা একটু জল ঝরিয়ে নেব। আমি দেখছিলাম সিদ্ধ হয়ে গেছে কিনা, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য নামিয়ে দিলাম। নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসে খুব একটা রান্নাই করি না, একটু দুধ গরম করা, ভাত সকালে একটু ভাত করা, রুটি করা, এগুলোই করি। দুপুরে রান্নাটা আমি উনুনেই করি। জলটা ঝরাতে দিলাম, তারপর উপরের থাকাটা দেখছি একটু নোংরা হয়ে গেছে, ভাবলাম যে একটু মুছে নেই। প্রতিদিনই কিন্তু আমি গ্যাস টেবিল থাকা এগুলো মুছি। তারপরে একটু বেসিনটাও মেজে নিলাম।
এই দেখেন বন্ধুরা, আমার গ্যাস টেবিল সব পরিষ্কার করা হয়ে গেছে। আর একটা ফোনে চার্জ ছিল না, ওখানে চার্জে দিলাম। আর এই আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু নামিয়ে ঠান্ডা করে তারপরে ছানা করব। ছানাটা আম্মাই করবে, আমি শুধু জল ঝরিয়ে দিলাম, দিয়ে একটা বাসনে ঢেলে নিলাম। নিয়ে এবার আম্মাই রান্না ওই ছানাটা করবে, আমি এবার রান্নার দিকে চলে যাব। সকালবেলা উঠে আগে রান্নাটা করে নিই, তারপরে অন্য কাজ করব, কারণ প্রচুর গরম লাগছে। আজকে কি কি রান্না করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর বড় মনা না ভীষণ গাজর বিটকপি ভাজা এগুলো পছন্দ করে, সেই জন্য ওই বিটকপি আর গাজর একসঙ্গে ভাজা করব। ইলিশ মাছগুলো ফ্রিজে ছিল, সকালবেলা আপনাদের দাদাভাই বার করে দিয়েছে, তাই আমি একটু জলে ভিজিয়ে দিলাম। তারপরে গরুর মাংস রান্না করব, chicken রান্না করব। আমাদের বাড়িতে সবাই সব কিছু খায় না, সেই জন্য না আমাদের অনেক রকমভাবে রান্না করতে হয়। এই যে মাংসগুলো প্রথমে কেটে নিচ্ছি, আর মুরগিটা না আম্মাই পরিষ্কার করছে, সেটা আর ভিডিও করা হয়নি। যেগুলো আম্মা করে সেগুলো খুব একটা আমি ভিডিও করি না, যেগুলো আমি করি সেগুলোই ভিডিও করি। এই যে মাংস আমার কাটা হয়ে গেছে, আর মাছগুলো ভিজিয়ে দিয়েছি। মাছগুলো না আম্মাই পরিষ্কার করে দেবে, আমি না মাছ গন্ধ নিতে পারি না খুব একটা। তারপরে এই মাংসগুলো দুবার তিনবার করে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে একটা কড়াইতে না মাংসগুলো সব দিয়ে দিলাম। তারপরে এতে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটু লঙ্কা বাটা দিব, দিয়ে পেঁয়াজ দেবো আর একটু কাঁচা তেল দিয়ে না সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু আমি হাত ঘষা করেই রান্না করব, হাত ঘষা করে রান্না করলে কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে, সেই জন্য আমি এইভাবেই বেশি রান্না করি মাংসটা। chicken কিন্তু আমি হাত ঘষা করে রান্না করি না, এই মাংসটা এইভাবেই রান্না করি। এই যে সব রকম মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, যেহেতু একটু তাড়াতাড়ি করছি, একটা চুলো না রান্না করতে অনেক দেরি হয়ে যাবে সেই জন্য। এই যে আমি উনুনের ওপর বসিয়ে দিলাম। এই যে মাংস থেকে দেখেন অনেকগুলো জল বার হয়েছে। এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যাই হোক, মাংস আমার হয়ে গেছে। তারপরে এবার একটু তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা না একটু লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবারে একটু আদা রসুন বাটা দিয়ে দেব।
আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কি তলায় ধরে লাগবে না, সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিই। তারপরে একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে একটু কষিয়ে নেব। আমাদের বাড়িতে সবাই ইলিশ মাছ পছন্দ করে, সেই জন্য না একটু বেগুন দিয়ে ঝোল করলে না খুব ভালো, মানে খুব ভালো খায় ওরা, সেই জন্য সেটাই করছি। তারপরে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো একটু কষিয়ে নেবো, তাহলে কি মাছের ভিতরে লবণটা সুন্দর যাবে। তারপরে বেগুনগুলো দেব। আলু দিলেও একটা দুটো ভালো হয়, যেহেতু আলু দেওয়া হয়নি আজকে, 2-3 ভাগে রান্না করছি বলে ভাবলাম যে আলুটা থাক, আলুটা দেওয়ার দরকার নেই। কারণ আমার মনা না ওরা আন্টির বাড়িতে চলে যাবে বিকালে, আর ওরাও থাকবে না, সেই জন্য বেশি রান্না করে কী লাভ, আমরা তো রাতে সবাই রুটি খাবো, সেই জন্য বেশি রান্না করছি না। এই যে মাছটা আমার কষানো হয়ে গেছে, তারপরে একটু করে অল্প করে জল দিয়ে দিলাম। জলটা একটু হলুদও দিয়েছি, হলুদটা না একটু কম ছিল সেজন্য একটু হলুদটা দিয়ে দিলাম। তারপরে এই জলটা ফুটে উঠেছে, এবারে বেগুনগুলো দিয়ে দেব। যেহেতু বেগুন বেশি দেরি হয় না, সেই জন্য বেগুনগুলো দেওয়ার কিছুক্ষণ পরে নামিয়ে নিলে হয়ে যায়, যেই সেই সিদ্ধ হয়ে যায় বেগুনগুলো। আর আলু দিলে কি হয়, আলুটা একটু বেশি দেরি হয়, সেই জন্য আলুটা দিইনি আজকে। আলু দিলে আলু মাছের সঙ্গে কষিয়ে নিলেই ভালো হয়। তারপরে এই ঢাকনা দিয়ে দিলাম। আমার কিন্তু বেগুন আর ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তারপরে পেঁয়াজ লাল লাল করে ভেজে তারপরে যেরকম মশলা দিয়ে কষাই সেরকমই কষিয়ে নিচ্ছি। তারপরে মাংস দিয়ে দিলাম, মাংসটা কষিয়ে নেব। মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। তাহলে আমার রান্না সব কমপ্লিট। কী কী রান্না করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলছি এখনও পর্যন্ত লাইক করেনি, লাইক করে দেবেন, একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট থাকলে না ভিডিও বানাতে আগ্রহ লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা কিংবা ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।